আপনি কি আপনার এবং পরিবারের সুরক্ষায় খাঁটি ও সেরা মানের ঘি খুঁজছেন? বাজারে শত শত ভেজালের ভিড়ে আসল ঘি চিনতে পারছেন না? বাজারের বেশিরভাগ ঘি তৈরি হয় ডালডা, কেমিক্যাল ও নিম্নমানের উপাদানে, যা শরীরের জন্য ভয়ানক ক্ষতির কারণ হতে পারে। আর তাই সবার বাজার বিডি নিয়ে এসেছে 100% বিশুদ্ধ সিরাজগঞ্জের খাঁটি গাওয়া ঘি, কেমিক্যাল ও প্রিজারভেটিভ মুক্ত, শুধুমাত্র গরুর খাঁটি দুধ দিয়ে তৈরি, কোনো মিল্ক পাউডার বা ফ্যাট নয়। কাঠের চুলায় সনাতন পদ্ধতিতে প্রস্তুত, ঘ্রাণ, স্বাদ ও পুষ্টিগুণ অটুট। শিশু থেকে বয়স্ক সবার জন্য নিরাপদ। খুচরা ও পাইকারি উভয় দামে সারা দেশে হোম ডেলিভারি। কেন সিরাজগঞ্জের ঘি সেরা? সিরাজগঞ্জ বিখ্যাত তাদের দেশি গরুর খাঁটি দুধ, দক্ষ কারিগর ও ঐতিহ্যবাহী পদ্ধতির জন্য। এখানকার গাওয়া ঘিতে থাকে বিশুদ্ধতা ও মানের পরিপূর্ণতা, যা একবার খেলে বুঝে যাবেন পার্থক্য। তাই ঝটপট অর্ডার করতে ভিজিট করুন www.sobarbazarbd.com।